টানা চব্বিশ দিন ধরে রাজ্যের সমস্ত জেলার উপর দিয়ে পথ হেঁটে আমরা এই অধিকার যাত্রা শেষ করব আগামী দশই মার্চ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রান্তে অবস্থিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে। যদিও কর্মসূচি শেষ হয়েও শেষ হবে না ওই দিন, কারণ মাত্র তিন চার দিনের ব্যবধানে চোদ্দই মার্চ হবে নবান্ন অভিযান। সেদিন আরো অনেক বড় সংখ্যায় সর্বস্তরের শিক্ষক ও শিক্ষাকর্মীদের সাথে নিয়ে আমাদের দেশের সংবিধান শ্রমিক, কৃষক,
নারী নারী সম্মান রক্ষার্থে অধিকার যাত্রা চলছে, সম্মান রক্ষার্থে অধিকার যাত্রা চলছে।
লাইনটা একটু ঠিক করে দেন না, তাহলে বড় হবে। লাইনটা ঠিক করে দেন।
আমি করি।